পুরুষেরা প্রেমে তাজমহল গড়েছে, পাহাড় ভেঙেছে, পাথর চিবিয়েছে, তারপরও প্রশ্ন ওঠে, নারী প্রেমে কি সৃষ্টি করেছে? নারী কখনো তাজমহল গড়েনি, তার প্রেম কখনো প্রদর্শনীর সম্পদ হয়নি, কিন্তু বিরহে সে সূর্যাস্তের মতো দিন গুনেছে, তির্যক কথার পাথরও বুকে বহন করেছে। তবে হ্যাঁ, প্রেম এই ধরণীতে প্রথম রচনা করেছে সে। প্রেমের প্রতিটি রূপে নিজেকে গড়েছে সে, কিন্তু প্রেমের নামে কখনো কোনো তাজমহল গড়েনি সে। কখনো রাধা হয়ে সে বিরহ সয়েছে, একজন রাখালকে কৃষ্ণ বানিয়েছে। প্রেমে সে সীতা হয়ে আগুনের পরীক্ষা দিয়েছে, সাবিত্রী হয়ে সে স্বামীকে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়ে এনেছে, তবে কখনো প্রেমের নামে কোনো তাজমহল গড়েনি সে। যখন সে সোহনী হয়েছে, কাঁচা কলসিতে প্রেম ভাসিয়েছে। লায়লা হয়ে সে পাথর খেয়েও প্রেম বাঁচিয়েছে। মীরা হয়ে সে সন্ন্যাসের পথ বেছে নিয়েছে, তবে কখনো প্রেমের নামে কোনো তাজমহল গড়েনি সে। পিতার ভালোবাসায় কন্যা হয়ে সে নিজের ঘর ছেড়েছে, অন্যের আঙিনাকে আপন করেছে। বোন হয়ে সে তার সমস্ত অধিকার ভাইয়ের নামে লিখে দিয়েছে। পরিবারের সম্মান রক্ষায় সে নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছে, তবে কখনো প্রেমের নামে কোনো তাজমহল গড়েনি সে। আর যদি বলি প্রেমের শ্রেষ্ঠ রূপ, একজন মা, যার মমতা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিঃস্বার্থ ভালোবাসা। সন্তানের সুখের জন্যে সে নিজেকে নতুন করে জন্ম দিয়েছে, কিন্তু দেশপ্রেমের জন্যে সে পণনা হয়ে নিজের সন্তানকেও বলিও দিয়েছে। তবে কখনো প্রেমের নামে কোনো তাজমহল গড়েনি সে। নারী প্রেম সৃষ্টি করেছে, প্রেমের প্রতিটি রূপের মধ্যে সে নিজেকে অঙ্গীভূত করেছে। তাজমহল কি করে সমান হতে পারে তার, যে ভালোবাসার মহাগাথা নারী নিজেই রচনা করেছে?
Da. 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 Da.